যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভয় এখন নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি অগ্রাণী প্রকাশ্য পথেই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আট আটজন মৃতদেহ চেতনার পথ জোরে শুয়ে আছে আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আমি আত্মহত্যা করব যা ইচ্ছা চাই তাই করব। কবিতা এখনই লেখার সময় ইশতেহারে দেয়ালে স্টেনসিলে নিজের রক্ত সহার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় রায় ভিন্ন মুখে সন্ত্রাসের মুখে ভ্যানের হেডলাইনের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে যাওয়া যায় 0.38 আর যা যা আছে হত্যাকারীর কাছেই ছয় করে এখনই কবিতা পড়া যায় লকাপের পাথর হিমকক্ষে ময়না তদন্তের দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা ত্রাসের রাষ্ট্রতন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও নরকার মতো প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাতকাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় বিদাকাশ বিকেল ভাসান সমস্ত শরীর ঘিরে জোনাকি বা পাহাড়ে পাহাড়ে জুম অগণিত হৃদয় স্বচ্ছ রূপ কথার ফুল নদী নারী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো দেখে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দীঘি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধূ অদ্ভুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজার রড আলো চোখে ফেলে রাত্রি দিন ইন্টারোগেশন মানি না লোকের মধ্যে সূচ বরফের চাঙড়ে শুয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত না ঝরে নাক দিয়ে মানি না ঠোঁটের উপরে বুট জ্বলন্ত শলাকারের সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খণ্ড খন্ড রক্তাক্ত পিঠে সহজে অ্যালকোহল মানি না নগ্নদেহী ইলেকট্রিক শট কুটছি বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত্যা খুলির সঙ্গে রিভারগার টিকিয়ে গুলি নিনা মানিনা কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভী যে দেখো মায়াকবজকি হিকমত নেরুদা আরা গেলোয়ার তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি বরং সারা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য একবার চেষ্টা চলছে গেরিলা সন্ধে রচিত হতে চলেছে সকল অলংকার গর্জে উঠুক দল মাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নির্ঘেত শঙ্খ সুরে বিষ পেনা হত তিতাস বিষাক্ত মৃত্যু সিক্ত তৃষ্ণায়ন কুচিলা টঙ্কার সূর্য অন্ধুক কীর্ত গান্ডিবের শিলা তীক্ষ্ণ তীর হিংস্রতম ফালা ভাল্লা তোমার টাঙ্গি পাশ ঝলকে ঝলকে বল্লম চর দখলের চর্কি বর্ষা মাদলের তালে তালে রক্ত ট্রাইবাল টোটেম বন্দুক কুর্কি দাও রাশি রাশি এত সাহস যার ভয় করে না আর আছে ক্রেন দাটালো বুলডোজার বন ভয়ের মিছিল চলমান ডায়নামো টারবাইন লেদ ইঞ্জিন ধস নামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতুড়ি দখ জুটমিন ফার্নেসের আকাশে উত্তরিত সশস্ত্র হাতে না ভয় করে না ভয়ের ফেকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলেই বাংলার সব কটি মাটির প্রদীপে শিখা হয়ে ছাড়িয়ে যাব আমার বিনাশ নাই বছর বছর মাটির মধ্যে হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকবো সন্তান জন্মে সৎকারেই যতদিন বাংলাদেশ থাকবে ততদিন যতদিন মানুষ থাকবে ততদিন যে মৃত্যুরাত্রির শীতে জ্বলন্ত পুতপুদ হয়ে উঠে যায় সেই দিন সেই বৃদ্ধ সেই মৃত্যু আনো সেই রুখে দিই মধুকর সিঙাউর সংখ্যে যুদ্ধারম্ভ ঘোষিত হয়ে যাক রক্তের গন্ধ নিয়ে বাতাসে যখন মাতাল জ্বলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মাটি আল্পনা গ্রাম নৌকা নগর মন্দির যখন তরাই থেকে সুন্দরবনের সীমা সারা রাত্রির কান্নার পর শুষ্ক হয়ে আসে যখন জন্মভূমির মাটি ও বদ্ধভূমির এক হয়ে গেছে তখন আর দ্বিধা কেন কিসের ত্রাস কি আটজন স্পর্শ করেছি গ্রহণের অন্ধকারে ফিস ফিস করে বলছে। কোথায় কখন প্রহরা তাদের কণ্ঠ উদুদ তারকাপুঞ্জ ছায়াপথ সমুদ্র গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়াবার উত্তরাধিকার কবিতার জ্বলন্ত মশাল কবিতার মলটভ ককটেল কবিতার টলইন অগ্নিশিখা এই আগুনের আকাঙ্ক্ষাতেই আশ্রে আশ্রে